বিতির নামাজ হচ্ছে তিন রাকাতে আমরা যারা পড়ি, এক্ষেত্রে ধরন হচ্ছে প্রথমে দুই রাকাত পড়বে সাধারণ নামাজের মতো, এরপরে দুই রাকাতের মধ্যে দরমিয়ানি বৈঠক করবে। দরমিয়ানি বৈঠক করার পরে তৃতীয় রাকাতের জন্য আল্লাহ আকবার বলে দাঁড়াবে। দাঁড়ানোর পরে সূরা ফাতিহার পর অন্য একটা সূরা মিলানোর পরে আবার আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে হাত কান বরাবর তুলবে। তোলার পরে আবার হাত বাঁধবে। বাঁধার পরে এই ক্ষেত্রে হচ্ছে দোয়া কুনুত পড়বে। দোয়া কুনুত পড়ে রুকু সেজদা করবে, শেষ বৈঠক করবে। শেষ বৈঠকে আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়া মাসুরা ইত্যাদি পড়ে অন্যান্য নামাজের মতো সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। এখন প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি যদি দোয়া কুনুত না জানে তাহলে সে কি করবে? দোয়া কুনুত পড়বে, কারণ দোয়া কুনুত পড়া এই জায়গার মধ্যে তৃতীয় রাকাতে সূরা মেলানোর পরে আবার তাকবীর বলার পরে সেখানে দোয়া কুনুত পড়া হচ্ছে সুন্নাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কুনুত পড়েছেন। তাই যে ব্যক্তি দোয়া কুনুত জানে না সে দোয়া কুনুত শিখতে থাকবে। শেখার আগ পর্যন্ত সে এই জায়গার মধ্যে দোয়া কুনুতের জায়গার মধ্যে ইহদিনা সিরাতুল মুস্তাকিম সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন শেষ পর্যন্ত পড়বে। পরে রুকু সেজদা করে সে নামাজ সমাপ্ত করবে। অথবা সে পড়তে পারে কোরআনুল কারীমে বর্ণিত যেগুলো দোয়া রয়েছে সে সমস্ত কোনো একটি দোয়া বা একাধিক দোয়া পড়তে পারে। যেমন পড়তে পারে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ইত্যাদি দোয়া সে পড়তে পারে। বা সে পড়তে পারে আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি তিনবার, এগুলো পড়তে পারে।